তো আজকে আমরা আপনাদেরকে এমন একটি জায়গার সম্পর্কে জানাচ্ছি বা জানানোর চেষ্টা করব। আপনারা এই জায়গাটি সম্পর্কে জানার পরে নিজে নিজে অবাক হবেন এবং আপনার আশেপাশের মানুষও অবাক হয়ে যাবে। তো আমাদের এই বাংলাদেশ সীমান্ত এলাকার, I mean হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের এই শিবগঞ্জ এলাকার যে গ্রামগুলো রয়েছে, এই গ্রামগুলোতে এত পরিমাণ গরু রয়েছে যেটা আপনি কখনো কল্পনা করতে পারেন নাই। দেখেন এখানে হচ্ছে যে ইন্ডিয়া এবং বাংলাদেশের লাস্ট বর্ডার, যেখানে আমরা বসবাস করি, ইভেন হচ্ছে যে আমারও বাসা বর্ডার এলাকাতে। তো এখানে যে কি পরিমাণে গরু আছে আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। আর এখানে এখন কিন্তু আবারও নতুনভাবে ইন্ডিয়া কিন্তু পানি ছাড়ছে, ফারাক্কা বাঁধ খুলছে, যে কারণে আবারও ডুবে যাচ্ছে আমাদের এই শিবগঞ্জ উপজেলা। তো আমার এই নাম্বারটি আজকে থেকে চালু থাকবে, কারণ আমি ব্যস্ত ছিলাম। এখন থেকে দুই মাস পর্যন্ত আমি ফ্রি থাকবো, দুই তিন মাস। তো এই নাম্বারটিতে আপনারা এখন থেকে ফোন করবেন, ইনশাল্লাহ আমার মাধ্যমে আপনারা ভালো কিছু নিতে পারবেন বা আমাকে ফোন দিয়ে আপনারা ভালো কিছু জিজ্ঞেস করতে পারবেন। তো আমরা যে জায়গাটিতে রয়েছি এটির নাম হচ্ছে বেড়িবাঁধ। এটি দুই হাজার এক সালে নির্মাণ করা হয়েছিল। আর এই যে বাড়িগুলো দেখছেন, এইগুলো কিন্তু বন জঙ্গলে পুরোপুরিভাবেই ভর্তি ছিল, কিন্তু এখানে যে বর্ডার এলাকার যে বাড়িগুলো সেগুলো কিন্তু নদী ভাঙার কারণে এখানে এসে বাড়িগুলো করছে। এখানে একটা সেই রকম গ্রাম হয়ে গেছে, না হলে আমাদের হয়তোবা দ্বিতীয় রাজধানী থাকতো আমাদের এই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বাবুপুর। তো এখন আমরা অবস্থান করছি বাবুপুরে। আর এখানে হিউজ পরিমাণ গরু বেচা কেনা হচ্ছে, কারণ বন্যা বন্যাতে প্রবলিত হয়ে গেছে সেই পদ্মার চরগুলো। আর পদ্মার চরের গরুগুলো কিন্তু এখন একদম চলে আসছে মফস্বলয়ে। তো এই গরুগুলোকে এখন বিক্রি করছে মোটামুটিভাবে। যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন, আমার মতে যে এই সময়টা, এই সেপ্টেম্বর মাসটিকে চাইলে আপনি টার্গেট করতে পারেন। যেমন আজকে একুশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা যে ভিডিওটি মেক করতেছি সেটি হচ্ছে যে বাবুপুরে। তো এই বাবুপুরে আপনার আসা উচিত কি উচিত না? দেখেন, আমি তো বলবো অবশ্যই আপনার আসা উচিত। আপনি যদি as a businessman, as a খামারি হয়ে থাকেন, তাহলে এই বাবুপুর গ্রামটি আপনার লাইফে একবার হলেও ভিজিট করা দরকার। হিউজ পরিমাণ গরু এই গ্রামের মানুষ পালে এবং হচ্ছে যে দেখতে পাচ্ছেন এক একজনের পালের মধ্যে গরু রয়েছে প্রায় তিনশো, চারশো, পাঁচশো, হাজার এইরকম গরু রয়েছে। তো হাজার হাজার লাখ লাখ গরু আপনি এই চাঁপাইনবাবগঞ্জের শুধু শিবগঞ্জ উপজেলায় হাজার হাজার গরু দেখতে পারবেন। মানে হাজার হাজার বললে ভুল হবে, লাখ লাখের লাখ গরু দেখতে পাবেন। আর এই গরুগুলো দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে এত গরু কীভাবে সম্ভব। দেখেন, আমরা যারা বিশেষ করে খামার সেক্টরে কাজ করি বা খামার নিয়ে পরিকল্পনা করি, এদের মনে বা আমাদের মনে অনেক কনফিউশন থাকে যে আসলে আমি শুরু করবো। কনফিউশন দূর করেন। আপনি যদি চান যে না আপনি গরুর ব্যবসা করবেন বা আপনি একটা খামার স্টার্ট করতে চাচ্ছেন বা খামার শুরু করবেন, তো খুব ইজিলি শুরু করতে পারেন। তবে আপনার প্রথম যে ধাপটা থাকবে সেটা থাকবে আপনার দেশিয়াল গরু দিয়া। দেখেন, হাই যেগুলো হচ্ছে যে হাই লেভেলের গরু বা উন্নত জাতের গরু, সেই গরুগুলো থেকে আপনাকে আমি বলবো যে দূরে থাকেন। কারণ নতুন অবস্থায় যখন খামারের কাজটা শুরু করবেন তখন কিন্তু এই হাই লেভেলের গরুগুলো বা দেখা যাচ্ছে উন্নত জাতের গরুগুলো দিয়ে না শুরু করাই বেটার, বাকিটা আপনার ইচ্ছা। কারণ আমাদের দেশিয়াল গরুগুলোর দেখা যাচ্ছে যে ভাইরাসজনিত যে সমস্যাগুলো সেগুলো কিন্তু খুবই কম থাকে, কিন্তু যেগুলো দেখা যাচ্ছে যে উন্নত জাতের গরু এগুলোর কিন্তু ভাইরাসজনিত সমস্যা অনেক থাকে। আর আমরা দেখেন যে এখন একদম ইন্ডিয়ার লাস্ট বর্ডারে চলে আসছি বা লাস্ট বর্ডারে এসে দেখানোর চেষ্টা করছি যে দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণে গরু এখানে আছে বা কি পরিমাণে গরু এখানে আপনি কালেকশন করতে পারবেন। হিউজ পরিমাণ গরু আপনি কালেকশন করতে পারবেন। এখানে দামও কম রয়েছে, হাটের চাইতে না হলেও দশ পনেরো হাজার টাকা কম দামে আপনি গরুগুলোকে কিনতে পারবেন। আবার এই গরুগুলো হাটেও যে বিক্রি হয়, আপনি যদি এই গরুগুলোকে কিনতে চান এইগুলো হাটের মাধ্যমেও কিনতে পারবেন, আপনার কোনো সমস্যা নেই। আপনি এই গ্রামে ভিজিট করার জন্য কি করতে হবে, আমি যে নাম্বারটি দিচ্ছি আমার নাম্বার, সেটিতে আপনি যোগাযোগ করবেন। কীভাবে আসবেন তারপরেও বলে দিই যে এই উজিরপুর গ্রামে ভিজিট করার জন্য সেম প্রসেসে আপনি ভিজিট করতে পারবেন। প্রথমে আপনাকে আসবে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি শিবগঞ্জে আসবেন। গাড়িওয়ালাকে বললেই শিবগঞ্জে নিয়ে চলে আসবে, বা শিবগঞ্জের গাড়ি বলে অনেকেই চিল্লাবে, তো শিবগঞ্জের গাড়ি বললে আপনি শিবগঞ্জে চলে আসতে পারবেন। শিবগঞ্জ থেকে যে কোনো গাড়িওয়ালাকে রিজার্ভ নিয়ে নেবেন, বলবেন উজিরপুর, বাবুপুর, চালকিপাড়া এবং হচ্ছে যে বিভিন্ন গ্রাম রয়েছে, দোভাগি, চারভাগি, এক ভাগি থেকে শুরু করে গ্রামের নাম হচ্ছে এক ভাগি থেকে শুরু করে উনপঞ্চাশ ভাগি পর্যন্ত গ্রাম গ্রাম রয়েছে। তো উনপঞ্চাশটা গ্রাম রয়েছে, সেই গ্রামগুলো আপনি অনায়াসে ভিজিট করতে পারবেন। এছাড়াও দেখা যাচ্ছে খাসেরহাট, মনকুষার গ্রাম, বিভিন্ন গ্রাম রয়েছে। তো এই গ্রামগুলোতে হিউজ পরিমাণ গরু আপনি খুবই সহজেই কালেকশন করতে পারবেন। তো যারা আর কি গরু কালেকশন করতে চাচ্ছেন এই সেপ্টেম্বর মাসটিতে আপনি চাইলে কালেকশন করতে পারেন। এই সেপ্টেম্বর মাসে বন্যা প্রবলিত হয়ে গেছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ, সো গরুগুলোকে বিক্রি করে দিচ্ছে, খাওয়ার অভাব হচ্ছে গরুগুলোর, সো গরুগুলোকে বিক্রি করছে। তো এই সময়টাতে কিছুটা কম দামে হইলেও আপনারা গরুগুলোকে আমার মতে কালেকশন করতে পারবেন। তো যারা গরুগুলোকে কালেকশন করতে চাচ্ছেন তারা অবশ্যই আসবেন বা চেষ্টা করবেন গরুগুলোকে কালেকশন করার। আমার মতে এই সময়টা গরুগুলোকে কালেকশন করলে আপনি কিছুটা হলেও কম দামে কিনতে পারবেন। আর কি দেখতে পাচ্ছেন কি পরিমাণে এখানে গরু আসলে রয়েছে বা কি পরিমাণ গরু এখানে পাওয়া যাইতে পারে, আপনারা নিশ্চয়ই দেখছেন। এগুলো তো জাস্ট একশো ভাগের, মনে করেন একশো ভাগের একচুল পরিমাণও এক থেকে একশো ভাগের মধ্য থেকে ধরেন যে একশো ভাগের মধ্য থেকে আপনি এককে আবারও একশো ভাগ দিয়ে গুণ দেন, তারপরও এই গরুগুলো তার চেয়ে তো কম এখানে। তার মানে হিসাব করে দেখেন যে কি পরিমাণে এখানে আসলে গরু রয়েছে বা কি পরিমাণ গরু আপনি কালেকশন করতে পারবেন আমাদের এই চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার এই উজিরপুরের বিভিন্ন যে সীমান্ত এলাকার গ্রামগুলো রয়েছে সেসব গ্রামগুলোতে। এগুলো সব দেশিয়াল গরু, আপনারা চাইলে তিরিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, এক লাখ যে কোনো বাজেটের গরু আপনারা খুবই অনায়াসে এখানে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, এই এই গ্রামগুলোতে গরু কিনলে আপনাকে একটা লং টাইম, I mean হচ্ছে টু থ্রি ডেজ আপনাকে সময় দিতে হবে, দেন আপনি এই গরুগুলোকে আপনার হাতে হাতের মুঠোয় করতে পারবেন। দেখেন গরু তো সবাই বিক্রি করবে, বাট সবার থেকে তো নিতে পারবেন না বা সবাই গরুর দাম ছাড়বে না। তো যে জায়গাগুলোতে কম দামে পাওয়া যাবে সেই জায়গাগুলো থেকেই আপনাকে গরুগুলোকে মূলত ক্রয় করতে হবে বা কিনতে হবে।
তো আশা করছি যে আমরা সারাক্ষণই আপনাদেরকে ভালো কিছু আউটপুট করার চেষ্টা করি আমাদের এই ভিডিওর মাধ্যমে। আর ওই যে দেখতে পাচ্ছেন ওইটি হচ্ছে আমাদের তত্তিপুর হাট, ওই যে বাঁশের মতো দেখা যাচ্ছে ওইটি হচ্ছে আমাদের তত্তিপুর হাট। আর তত্তিপুরের হাটের পাশ থেকেই শুরু হয়ে গেল একদম বর্ডার এলাকা এবং হচ্ছে যে বিভিন্ন ধরনের গরুর গ্রাম, যে গ্রামে গরু আর গরু, মানুষের চাইতে গরু বেশি। তো হিসাব করে দেখতে পারেন। এছাড়া আপনি চাইলে গারলও কিনতে পারবেন, কিছু সংখ্যক গারলও বিক্রি হয়। তবে গারলের বিষয়টা আপনারা মাইনাস পয়েন্টে রাখেন, একে প্লাসভাবে নিয়েন না, কারণ খুবই কম পরিমাণে বিক্রি হয়। তো এখন দেখছেন আমরা তত্তিপুর থেকে মাত্র হাফ কিলোমিটার আসার পরে আমরা চলে আসছি এখন পদ্মা নদীর লাস্ট মাথায়, যেটি ইন্ডিয়া বাংলাদেশের যৌথ পদ্মা নদী। তো আপনাদেরকে আমরা আসলে দেখাবো যে পদ্মা নদীর অবস্থাটা কি বা পদ্মা নদী এখন কোন পজিশনে আছে, সেই বিষয়টা আসলে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। তো আসলে আমাদের এখানে আবার নতুনভাবে যেমন বিশে সেপ্টেম্বর শুক্রবার থেকে আবার নতুনভাবে পানি ছাড়ছে ইন্ডিয়া। মানে এই সময়তে পানি বাড়ার কথা না, তারপরও বাড়তেছে। কিন্তু এই যে দেখেন এই যে এগুলো ডুবে গেছে, এগুলো কিন্তু একদম চর পড়ে গেছিলো, কিন্তু আবারও নতুনভাবে ডুবে গেছে। আজকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একুশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবারের ভিডিও এটা। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করছি যে বন্যায় আবার প্রবলিত হতে যাচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার বিশেষ করে বগলাউড়ি মানুষরা। তো যাই হোক, আমরা আসলে আপনাদেরকে ভালো কিছু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন বাড়িঘরগুলো টেনে নিয়ে চলে যাচ্ছে, পদ্মা শুধু ডুবাই না, পদ্মা জমি টমি সব কেটে নিয়ে যায়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন।